गुरुदेव ने कहा था, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক কে পুণ্য হোক হে ভগবান।
মানুষ যেভাবে তাকে অভ্যর্থনা জানালো, তিনি যেভাবে মানুষের সাথে, এবং এই এত ব্যস্ততার মধ্যে, মানে এত ব্যস্ততা, সারা দেশে প্রচার করছেন, সারা পশ্চিমবঙ্গে করেছেন, তার মধ্যেও তিনি বারুইপুরে এসে যাদবপুরের মানুষের আশীর্বাদ চেয়েছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন বিকশিত ভারতের দিকে তিনি কাজ করবেন, অক্লান্ত পরিশ্রম। এটা একটা ঐতিহাসিক দিন আমাদের জন্য।
এই প্রথমবার রোড শো কলকাতাতে, কি বলবেন?
না, এও তো আমরা যেতে পারলে সবাই এখান থেকে আবার উত্তর কলকাতা যেতাম, কিন্তু সম্ভব না। সেও একেবারে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে স্বামীজির সিমলাপাড়া বাড়ি। অর্থাৎ আজকে একটা খুব ঐতিহাসিক দিন, মানে যদি দেখা যায় বারুইপুর বাংলার ইতিহাসে বারুইপুরের একটা বিশেষ স্থান। শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে ঋষি রাজনারায়ণ বোস, সুভাষচন্দ্র বসু, সুভাষগ্রামে, এবারে যাদবপুর লোকসভা যদি আমরা ধরি, বিশেষ করে বারুইপুরে শ্যামাপ্রসাদ মুখার্জিও এসেছিলেন, একটি ঐতিহাসিক শহর। এখান থেকে তিনি আবার যাচ্ছেন উত্তর কলকাতা। উত্তর কলকাতার একটা আলাদা ঐতিহ্য রয়েছে এবং সেই জন্যে আজকে একটা খুব বিশেষ দিন। এরপর কালকে মথুরাপুর করে ওনার পশ্চিমবঙ্গের প্রচার পর্ব শেষ এবং বিশাল মানে ম্যান্ডেটে তিনি জিতবেন, এটা কোনো সন্দেহ নেই। সিট কতগুলো হবে, কত ব্যবধান তিনি আরও বাড়াবেন 2019 থেকে, সেটাই দেখার বিষয়। এবং আগামী দিনে তিনি 4ঠা জুন ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন তৃতীয়বার। আমি ফলো করিনি, এত ভুলভাল বকছেন গত প্রায় 60 দিন ধরে, মানে আমি প্রত্যেকটা ভুলভাল উক্তি মুখ্যমন্ত্রীর যদি ফলো করতে থাকি, আমার নিজের মানসিক চিকিৎসা করাতে হবে। সেজন্য আমি দেখা বন্ধ করে দিয়েছি। যিনি রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের সাধুদের ওপর আপত্তিজনক মন্তব্য এবং কটূক্তি করেন, সত্যি মনে হয় তাকে সিরিয়াসলি নেওয়া উচিত?
আমি বারবার বলছি তার একটু বিশ্রাম করা উচিত, তিনি প্রচণ্ড স্ট্রেসড।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।